এই এইগুলো শুনবেন, বিভিন্ন শিল্পীরাও গায়, কিন্তু যেগুলো ভালো এগুলো গাইবেন। ওরে কি দিয়ানি বাইরে জানাম, ওরে কি দিয়ানি বাইরে জানাম, ও মোর জালা রে জালা কি দিয়া আনিবাই, দয়ালের প্রেম জালা ও গো জলে জালা কি দিয়ে আনিবাই। পিরিতি শিখায়া কই গেলা লুকায়া, এটা হিরি করি কি উপায়। জবান খুলে কি আল্লাহু আকবার বলবেন না? পিরিতি শিখায়া কই গেলা লুকায়া, এটা হিরি করি কি উপায়, এই মুজাহিদি করি কি উপায়। ও মোর জালা রে জালা কি দিয়ে নিবাই, দয়ালের প্রেম জালা অঙ্গ জলে জালা কি দিয়ে নিবাই। নবরঙ্গের রূপ ধরিয়া পাগল করিয়া এখন দয়াল রইলা কোথায়? আল্লাহু আকবার। ও নবরঙ্গের রূপ ধরিয়া পাগল করিয়া এখন দয়াল রইলা কোথায়? এখন বলো করি কি উপায়? ও মোর জালা রে জালা কি দিয়া হানিবাই, দয়ালের প্রেম জালা অঙ্গ জলে জালা কি দিয়া আনিবা। গুরুস্থানে একটু মাটি বাইনা করে রাখ রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। ওরে মন, গুরুস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, এক্ষুনি তোর আসতে হবে রে চলে যাওয়ার ডাক। কাঁদিস না মন শিশুর মতো এমনই তো হয়, কাঁদিস না মন শিশুর মতো এমনই তো হয়। এই তো জীবন অন্যের দয়া, তোর তো জীবন নয় রে, তোর তো জীবন নয়। খাঁচার ভিতর প্রাণের ময়না চিরদিন আর আপন রই না, খাঁচার ভিতরে প্রাণের ময়না চিরদিন আর আপন রই না। হঠাৎ করে পালিয়ে যাবে একটু পেলে ফাঁক রে, গুরুস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। ওরে মন, গুরুস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। কি বলছিলাম? কাঁদিস না মন শিশুর মতো, এমনই তো হই। বাবা মরছে শিশুর মতন কাঁদছি তো। আসলে দেখো কি কয় ইতিহাস, কি বলে, কাঁদিস না মন শিশুর মতো, এমনই তো হয়। বাপ গেছে এমনই তো হয়, মা যাবে এমনই হয়, তুই যাবি এমনই হয়, চেয়ারম্যান যাবে এমনই হয়, চেয়ারম্যান যাবে, মন্ত্রী যাবে, রাষ্ট্রপতি যাবে এমনই তো। শেষ। কাঁদিস না মন শিশুর মতো, এমনই তো হয়। উত্তর এক কথাই, এই তো জীবন অন্যের দেয়া, তোর তো জীবন নয় রে, তোর তো জীবন নয়। খাঁচার ভিতর প্রাণের ময়না। এই বেটা খাঁচা কি? খাঁচা তো আমার দেহটা খাঁচা। আরে খাঁচার ভিতর প্রাণের ময়না, চিরদিন আর আপন রয় না, হঠাৎ করে পালিয়ে যাবে একটু পেলে ফাঁক রে। গুরুস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, এখনই তোর হাসতে পারে চলে যাওয়ার ডাক। দরজাটা খুলতে খেয়ে যায় ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। দরজাটা খুলতে খেয়ে যায় ধোকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পড়ে আছে পাশে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে।
জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু আজ তাহিরির ফেমে বাঁধা স্মৃতি। জানি ফিরে পাবো না হারানো তিথি, মা শুধু আজ তাই ফেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেয়ে জল নেমে আসে। শুধু মানে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পড়ে আছে পাশে। শুধু মানে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে। একটা জবানও বন্ধ রাখবেন না। হলিমপুরের গুরুস্থানে যার বাবা গেছে সে বুঝবে বাবা কেমন সম্পদ। হলিমপুরের গুরুস্থানে যার মারে চির এতিম বানায় শোয়াই দিয়েছো সে বুঝবে মা হারানো কত সম্পদ। এই জন্য বছরের প্রথম দিন দুই হাজার একুশ সালে প্রথম জানুয়ারি আপনাদেরকে শুধু একটা কথাই বলবো, মা বাবারে কান্দাইয়া তাহিরির বয়ান শোনার জন্য হলম হলিমপুর আসবেন, আপনার মতো শ্রোতা আমার দরকার নাই।